আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ভারতের অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল, অঙ্গরাজ্যের নাম, রাজধানী। তাহলে অঙ্গরাজ্যের নাম জানবো আমরা, রাজধানী জানবো, তার সাথে সাথে কবে গঠিত হয়েছিল সেই সালটা জানবো, তার সাথে সাথে তারিখ রয়েছে। সহজ ট্রিক্সের মাধ্যমে আমরা আজকে এটা জানবো। তারপর ভারতের যে ভৌগোলিক অবস্থানের কথা বললাম, যে ভারতের ভৌগোলিক অবস্থান আমরা যদি দেখি একটা ম্যাপের মাধ্যমে সহজে, ঠিক আছে, সাপোজ not to স্কেলের মাধ্যমে তোমাদের একটু ম্যাপটাকে এঁকে দেখানোর চেষ্টা করছি। যে ভারতের আমরা জানি উত্তরে আমাদের লাস্ট পয়েন্ট রয়েছে ইন্দ্রাকল, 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 ওকে, ইন্দ্রাকল। তারপরে দক্ষিণে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণে রয়েছে কন্যাকুমারিকা অন্তরীপ, কন্যাকুমারিকা কুমারিকা অন্তরীপ, ওকে, অন্তরীপ। তারপরে আমাদের পশ্চিমে রয়েছে গুহারমতি, গুহারমতি, ওকে, গুহারমতি। আর পূর্বে রয়েছে আমাদের কিবিথু, মনে রাখবেন কিবিথু, কিবিথু, ওকে, কিবিথু বন্ধ করতে। তারপর দেখতে পাচ্ছেন যে লাস্টে তাহলে আমাদের ইন্দ্রাকল, উত্তরে ইন্দ্রাকল লাস্ট পয়েন্ট, আর ভারতের মূল ভূখণ্ডের হচ্ছে কি কন্যাকুমারিকা অন্তরীপ। তারপরে আমরা এখানে দেখতে পাবো যে ভারতের দক্ষিণের শেষতম বিন্দু হচ্ছে আমাদের যে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, সেখানে ইন্দ্রাকল, ইন্দ্রা পয়েন্ট রয়েছে, ওকে। ভারতের দক্ষিণতম যদি সাধারণত প্রশ্ন করা হয় যে ভারতের দক্ষিণতম বিন্দুর নাম কি, তবে হবে কিন্তু ইন্দ্রা পয়েন্ট। আর ভারতের যদি এমনি সাধারণত মূল ভূখণ্ড বলে, তো সেক্ষেত্রে কন্যাকুমারিকা ভারতের উত্তরের শেষ বিন্দু হচ্ছে আমাদের ইন্দ্রাকল, আর পশ্চিমের হচ্ছে গুহারমতি এবং পূর্বের হচ্ছে কিবিথু। তো এইগুলা মানগুলো দেখতে পেলে যে ভারতের আমরা যে এই উত্তরে উত্তরের মানটা কত লেখা হলো সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট। ভারতের যে উত্তরের শেষতম আমাদের অক্ষাংশের মান, অক্ষাংশ দ্রাঘিমা, তো উত্তরে হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট এবং দক্ষিণে হচ্ছে আট ডিগ্রি চার মিনিট অবস্থান করেছে, যেটা ভারতের ভৌগোলিক দিক বোঝানো হচ্ছে। তারপর সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট কিবিথু যে লাইনটা রয়েছে সেখানে রয়েছে, আর আটষট্টি ডিগ্রি সাত মিনিট সেটা কিন্তু আমাদের গুহারমতি। তো এগুলো আমরা যেমন জানবো, তার সাথে সাথে আমরা কিন্তু ভারতের যে প্রত্যেকটা স্টেট রয়েছে সেই স্টেটগুলোর যে ক্যাপিটাল রয়েছে সেই ক্যাপিটালগুলো সম্পর্কে জানবো। কি বলা হচ্ছে ভারতের যে উত্তরের শেষতম বর্তমান অঙ্গরাজ্য, আমরা জানি যে এখানে এটা পুরনো ম্যাপ তোমাদের, সেজন্য এখানে এখনো রাজ্য হিসাবেই আছে। এটাকে দুভাবে ভাগ করা হয়েছে, একটা হয়েছে কি যে লাদাখ আর একটা জম্মু। তো কেন্দ্রশাসিত অঞ্চল দুটা ভাগে ভাগ হয়েছে আর একটা কমে গেছে আমাদের। তো বর্তমানে কিন্তু আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে এবং আঠাশটি অঙ্গরাজ্য রয়েছে। তো ভারতের উত্তরের শেষতম যে অঙ্গরাজ্য, আমরা যদি জম্মু কাশ্মীরকে এখানে বাদ দিই তাহলে এখানে কিন্তু হিমাচল প্রদেশ রয়েছে, যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। তাহলে হিমাচল প্রদেশের রাজধানী আমাদের কি লেখা আছে সিমলা। রাজ্য হচ্ছে হিমাচল প্রদেশ, রাজধানী হচ্ছে কি সিমলা, মনে রাখবে রাজধানী। উনিশশো একাত্তর সালের পঁচিশে জানুয়ারি কিন্তু আমাদের হিমাচল প্রদেশ গঠিত হয়। দুই নম্বর স্টেট আমাদের কি দেখতে পাচ্ছি যে উত্তরাখণ্ড, উত্তরাখণ্ডের রাজ্যের রাজধানী হচ্ছে কি দেরাদুন, দেরাদুন দেখতে পাচ্ছেন। তারপর দু হাজার সালের উনিশে নভেম্বর কিন্তু আমাদের উত্তরাখণ্ড রাজ্য গঠিত হয়। তারপর তিন নম্বর রাজ্য হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাব আপনারা এটা দেখতে পাচ্ছি যে পাঞ্জাব নীল কালারের লেখা আছে সবুজে, ঠিক আছে, গ্রিন কালারের যেটা দেখতে পাচ্ছি ম্যাপের মধ্যে সেটা কিন্তু আমাদের হচ্ছে কি তোমার পাঞ্জাব। তো পাঞ্জাবের যে রাজধানী সেটা হচ্ছে চণ্ডীগড়। পাঞ্জাব আর হরিয়ানা একই রাজধানী চণ্ডীগড়। তো উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট যেদিন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য গঠিত হয়, তখনই কিন্তু আমাদের পাঞ্জাব রাজ্য গঠিত হয়। ওকে, উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। তারপরে হরিয়ানা, হরিয়ানা রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়, চণ্ডীগড়। তারপরে এই রাজ্য কিন্তু গঠিত হয় উনিশশো ছেষট্টি সালে। মনে রাখবে উনিশশো ছেষট্টি সালের নভেম্বর মাসের এক তারিখে আমাদের কিন্তু এই হরিয়ানা রাজ্য গঠিত হয়। তো হরিয়ানা রাজ্যের রাজধানী হচ্ছে চণ্ডীগড়।